কাঁচরাপাড়া পৌরসভার মান্দারি বাজার এলাকায় পনেরো নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই বসবাস করে আসছেন সত্তর থেকে আশিটি পরিবার। উক্ত জমিটির মালিক কাঁচরাপাড়ার বাসিন্দা রামনাথ ঠাকুর সহ তাঁর সন্তান সঞ্জয় ঠাকুর। অভিযোগ, জমিতে বসবাসকারী প্রত্যেক ভাড়াটিয়ার কাছে গত বৃহস্পতিবার আইনজীবী মারফত প্রত্যেক ভাড়াটিয়াদের কাছেই চিঠি পাঠানো সত্ত্বেও উক্ত চিঠি কোনো ভাড়াটিয়ারা গ্রহণ না করে শুক্রবার সকালেই জমির মালিক সঞ্জয় ঠাকুরের সঙ্গে দেখা করতে চান। যদিও আগামী রবিবার ভাড়াটিয়াদের নিয়ে বৈঠকে বসার আশ্বাস দিয়েছিলেন বাড়ির মালিক। সূত্র মারফত খবর পেয়ে মান্দারি বাজারে ঘটনাস্থলে এসে পৌঁছন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি বাসিন্দাদের পাশে দাঁড়ানোর কথা জানিয়ে জোর করে জমি বিক্রি করা যাবে না বলে অর্জুন জানান। আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর দাবি জানান। তার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আইনি সহযোগিতার আশ্বাসও দেন বিজেপি প্রার্থী। স্থানীয় বাসিন্দা বিজন দেবনাথ জানান, পূর্বপুরুষ ধরে তিনি এখানে বসবাস করছেন, তাদের সকলের কাছেই ভাড়ার রসিদ আছে। জমির মালিক তাদের সঙ্গে আলোচনা না করেই প্রমোটারের হাতে জমিটা বিক্রি করে তাদের তুলে দিতে চাইছেন।
কি বলবেন?
পারবে না উচ্ছাত করতে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানকার যদি ইনারা ইনারা নিজে ওর কাছে না সারেন্ডার হয়ে যান তাহলে পারবে না। হ্যাঁ, ইনারা যদি ছেড়ে দেন তাহলে আমার তো বলার কিছু নেই, কিন্তু ইনারা যদি সারেন্ডার না হন ওর কাছে তাহলে এই লড়াইটাতে আমি পুরোপুরি ইনাদের পাশে থাকব।
না, ওনারা তো ওনাদের যদি আগামী দিন ভয় দেখানো হয়, কারণ শাসক এখানে, পুলিশ এখানে, তাদের ক্ষমতা।
দেখুন, ভয় শাসক হোক বা শাসন হোক, মানুষকে ভয় দেখানো এখন সোশ্যাল মিডিয়া যুগ আছে, ভয় দেখিয়ে ঘর খালি করে দেবে। আমি বলছি রাস্তায় একটা পান দোকান খালি করে দেখিয়ে দিত, অত সোজা ব্যাপার থাকে না। এনাদেরকে ইউনাইটেড থাকতে হবে। একটা আমি তো বললাম চারোদিকে পোস্টার লাগিয়ে দিন, অসাধু শক্তিরা দূর হটো, এই জমি বিক্রি করা যাবে না। জমি বিক্রি করতে গেলে মালিককে আমাদেরকে দিতে হবে, আমরা এখানে একশো বছরের বাসিন্দা, এইটা নোটিশ লাগিয়ে দাও নাগরিক মঞ্চ তরফ থেকে।
কিন্তু আপনি একজন এমপি আছেন, আপনি একজন প্রার্থী, বিজেপি প্রার্থী, আপনাকে লোক বিশ্বাস করে বললো, এখানকার লোকের উপরে বিশ্বাস আর করতে পারলো না।
দেখুন, আমার উপরে বিশ্বাস করেছে, আমি খবর পেয়েছি, আমি এসেছি, আমি ওনাকে লিগাল সাজেশান দিয়েছি, প্লাস এটাও বলেছি কি আমি থাকবো আপনার পাশে, আপনার যদি উকিল না করতে পারেন সে আমার লয়ার কিন্তু আপনার কেস লড়ে দেবে
দাদা, এটা কি কোনো অসাধু চক্র কোনো কাজ করছে?
একশো পার্সেন্ট। আপনি দেখছেন না মন্ডল বাজার বিক্রি করে দিল, মালিক কি থাকে বিদেশে, অন্য লোক মালিক হয়ে গেল রাতার। এখানে একটা এখানে একটা একটা অদ্ভুত দালাল আছে, তার নূর না কি নাম আছে, ও আপনার জমি দেখলে, আপনার পেপার দেখলে ওর চোখে এক্স রে মেশিন আছে, ও আপনার জমির মালিক নিজে হয়ে যাবে, এরকম একটা অদ্ভুত টাইপের দালাল টাইপের আছে। আর বিয়ালার ওর সঙ্গে জানেন তো, এখানে বিয়ালার, এখানকার বিয়ালারও মানে মানে পিকুলিয়ার টাইপের সব তারা চোর চোর চুরি টাইপের কাজ করে তারা।
তা এতটা চুরি যে সাধারণ মানুষের পেটে।
এটা অঞ্চল কাঁচরাপাড়ার অঞ্চলে মান্ধারি বাজার পনেরো নম্বর ওয়ার্ড, আমরা মিউনিসিপ্যালিটির আন্ডারেই আছি। এখানে আমরা দীর্ঘদিনের বাসিন্দা। দীর্ঘদিন বলতে আপনি কিভাবে নেবেন আমি পরিষ্কার করে বলে দিই। এখানে আমার ঠাকুরদাদা থেকে গেছে, আমার বাবা থেকে গেছে, তারপরে আমি তার ছেলে। আমার বয়স এখন সত্তর বছর, বুঝতে পেরেছেন? এই সত্তর বছর বয়সও এখানে আমি রয়েছি। কিন্তু সূত্রে শুনতে পাচ্ছি এবং গতদিন একটা অ্যাডভোকেট চিঠি পাঠিয়েছিল আমাদের কাছে, তখন আমরা বুঝলাম যে ব্যাপারটা তো অন্যদিকে যাচ্ছে। এমনি কানাঘুষো শুনেছি যে প্রমোটারের কাছে ইনি বিক্রি করছেন, এই বাড়িওয়ালা রামনাথ ঠাকুরের, রামনাথ ঠাকুর এবং তার ছেলে সঞ্জয় ঠাকুর, এরা দুজন প্রমোটারের সাথে কথা বলে এগিয়েছে বিক্রি করার।
কে? বাড়ির নাম কি?
তার আগে আমরা ডেকে বলেছিলাম যে তোমাদের যদি বিক্রি করতে হয়, আমরা এখানে দীর্ঘদিনের বাসিন্দা, পুরনো, আমাদের সাথে কথাবার্তা বলো, তোমাদের কি দাবি, আমরা কতদূর মেটাতে পারবো, তারপরে কথা বলে আমরা সব ঠিকঠাক করে নেব। কিন্তু ওনারা সেই কথার কোনো গুরুত্ব না দিয়ে নিজেরা নিজেরা এইগুলো করে ফেলেছে। করে ফেলে আমরা কোথায় যাব?
এখন কোথায় যাবেন?
আমরা এখানেই থাকবো, আমরা কোথাও যাব না। কেন যাব?
জায়গা বলছে বিক্রি হয়ে গেছে, মানে
বিক্রি হয়ে গেছে বলছে। এখন উনি যদি আমাদের না জানিয়ে বিক্রি করে ফেলে, তাহলে তো আমরা জানিয়ে এখানে আছি, আমরা তো অপরাধ করছি না।
ভাড়া দেন প্রতি মাসে, প্রতি মাসে।
আমরা ভাড়া দিই, প্রত্যেক মাসের রসিদ আছে, সমস্ত কিছু। যত সাল থেকে এখানে আছি তত সাল থেকে আমার রসিদ রাখা আছে এবং প্রত্যেকের কাছেই আছে। কেউ কিন্তু বলবে না যে আমার কাছে রসিদ নেই, ঠিক আছে? কিন্তু আমরা এই সাংসদ আমাদের বললেন, আশা দিলেন, বললেন যে আপনাদের সাথে আমি আছি, আমি আপনাদের যা করণীয় আপনারা করুন, আমি আপনাদের সহযোগিতা করব।
সাংসদ কি বললেন কথা
এই কথা তো উনি বললেন।
কি শুনে খুব মানে আশ্বাস পেলেন কিছুটা
আমি আশ্বস্ত হয়েছি। আমি শুধু বলবো না, কারণ এখানে আমরা সমস্ত লোক আছি, সবাই কিন্তু আশ্বস্ত হয়েছে ওনার কথায়, ঠিক আছে? এখানে উনি এসেছেন, মানে উনি এসে যা বলে গেলেন, আমি অনেক সাহস পেলাম।
কিন্তু অন্য সরকারি সরকার মানে সরকার পক্ষের যারা লোক আছে, কাউন্সিলর, চেয়ারম্যান বা বা তৃণমূলের প্রার্থী
আমার এখানে কেউ আসেনি, এই খবর অনেক দিন থেকেই হয়েছে, কিন্তু কেউ আসেনি, কেউ এসে একবার জিজ্ঞাসাও করেনি, ঠিক আছে?
কেউ আসেনি যে ভবিষ্যৎ।